আসছো কেন নন্দু? কি নেবা? এই যে নেবা, এটা তুমি খাবা? আমাকে দাও, আমাকে খুলে দাও। উড়ি বাবা, উড়ি বাবা, তাড়াহুড়ো দেখো, তাড়াহুড়ো দেখো, শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো। বাবা, ইরি বাবা, ই বাবা, কি বেরোচ্ছে? ও মা, কই দেখাও কেমন, কেমন দেখেছো কেমন? খাও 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 খাও। ননে রে,
ধরেন আপনি ধরেন পড়ে যাবে, ফেলে দেবেন।
টাকা টাকা আমাদের টাকা। কেমন বাবা, কেমন নন্দু? টাকা টাকা, ভালো তো খেতে? বাবা, খা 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 খা, হাতে রাখ, হাতে রাখ। আর না বসে নে, পড়ে যাবে, বসে নে, ওখানে বসে নে, যা। কই দেখা এবার, বসে বসে দেখা। ই বাবা, ইস রে, আইসক্রিম খাবার মানে পোকা। লা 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 লা। এ নন্দু, আমি তোর জন্য মিত্তি, দাঁড়া দাঁড়া, আমি তোর জন্য মিত্তি এনেছি। দাঁড়া দাঁড়া, আগে দেখি, তিনটে মিত্তি এনেছি, আমি দেখি আগে দেখি। তুই দেখা দেখি, তুই তো নিয়ে নিলি টকাস করে। দেখা দেখি, দেখা, এখানে দে, আমায় দে। শোন, তিনটে মিত্তি, দুটো আমার, দুটো তোর, একটা এই ওর মধ্যে একটা কেন রে? তার মানে তুই দুটো খেয়েছিস। এ নন্দু, এনে ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নে, পেটে ব্যথা কমে যাবে।
আমি খাবো না।
কেন?
এমনি।
মার দিয়ে না উদ্ধার করে দেবো, তাড়াতাড়ি খা। হ্যাঁ কর, তাড়াতাড়ি খাবি।
না, আমি খাই।
আমি হ্যাঁ কর, হ্যাঁ কর। বাবা নিজে নিজে কেরামতি মারবে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর, তাড়াতাড়ি খা। ওষুধ নিয়ে খেলা করবি না, তাড়াতাড়ি খা। দেখেছো? চলে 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 গেল, ওষুধটা খেলো না। কি কি?
আমি একটা চকলেট খাবো।
হ্যাঁ, কি খাবি?
হ্যাঁ, আমি একটা চকলেট খাবো।
চকলেট লাগবেই?
হ্যাঁ,
ঠিক আছে, এনে ধর তোর চকলেট। খাবি কিন্তু, যে চকলেটটা দেবো সেটাই খাবি কিন্তু, খাবি তো?
ঠিক আছে।
এই দেখ, নে ধর।
ঠিক আছে।
কেমন?
এটা তো চকলেট না, এটা তো পেয়ারা। তোমার চকলেট তুমিই খাও, আমি গেলাম।
কি খাচ্ছি? এটা কি? এ ননে, কি এটা? চিপস। তুই সারাদিন চিপস, আইসক্রিম, চকলেট খেতেই থাকিস বল। তুই ভাত খাস? বন্ধুদের বল তুই ভাত খাস? ভাত খাস না? ওই জন্য তো দেখো চিপসটা দেখা, চিপসটা দেখা। ওই চিপসটা যেমন ঠিক তো চেহারাটা তেমন, জানিস তো। কি বাবা, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা, এগুলো কি নন্দু? হ্যাঁ, এত চাল তুই কি করবি?
বিরিয়ানি করব।
বিরিয়ানি করবি? দি কাকে খাওয়াবি?
তোমাকে।
আমাকে? কই দেখি চালগুলো। ই বাবা, সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা, বস্তা থেকে?
হ্যাঁ।
ই বাবা, বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিয়েছে। নে তাহলে বিরিয়ানি কর গা। এ নন্দু, নন্দু কি খাচ্ছি?
তরমুজ।
হ্যাঁ, কে খাই দিচ্ছে তোকে?
তরমুজ। কানে শুনতে পারো না?
কানে শুনতে পাই না? ওরে বাবা, কে খাই দিচ্ছে তোকে তরমুজ? কে এটা? তিতা। ভালো? হ্যাঁ, খা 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 খা। আমাকে দিবি? ও দিবি, আচ্ছা। এই দাঁড়া, দিয়ে আসছি তোকে।
নাও নাও স্টার্ট।
ভিডিওতে আছে তো?
হ্যাঁ, ভিডিওতে আছে।
না মা, তুই একবার খাই দে।
এই চালিয়ে
এ মা পিকু, তুমি ওখানে। তুই খাই দে একবার পিকুকে। হ্যাঁ বেটা, নাকে খাই দে।
ও, তুই তিতির হাতে কি খাচ্ছি? ম্যাগি। তিতির হাতে ম্যাগি, তুই ভালো? হ্যাঁ, গরম কেমন লাগছে তোর? তোর গরম কেমন লাগছে? লাগছে না? বীর পালোয়ানের বেটা। তিতির হাতে তাহলে কি খাচ্ছিস?
ম্যাগি।
দিবি আমাকে? ইস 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 ইস। আমায় দিবি? দিবি না? খা, তুই একাই খা। এ নন্দু, তুই আবার আজকে মুরগিকে চান করাতে বসেছিস? দেখো, এ দেখো, আমার ফেস ওয়াশটা আবার নিয়ে নিয়েছে। এই যে ফেস ওয়াশটা, আমার এই ফেস ওয়াশটা নিয়ে ওইটাকে সাবান টাবান ফেস ওয়াশটা নষ্টই করে ফেললো অর্ধেক। দেখো গল গলিয়ে জলগুলো ঢালছে, অবস্থা দেখো, এ কি সহ্য হয়? হ্যাঁ, তাও আবার আমার ফেস ওয়াশ নিয়ে নিয়েছে। এই তো গল গল করে জলগুলো নিচ্ছে আর ঢালছে। দেখো ময়ূরের কি গরম, প্রতিদিন স্নান করে ময়ূর, আমার কপাল।
ওই ওটা কি চাটছিস তুই? আর ওইটা কি তাহলে? এইটা কাগজ তো, এটা কেউ চাটে নাকি?
এটা প্যাকেট।
হ্যাঁ,
আরে এইটা তো এর মধ্যে আইসক্রিম লেগে আছে।
তাই বলে ওটাও খাবি? আচ্ছা তাহলে খেয়ে ওটা ফেলে দে, তারপর ওটা খা। এনে এবার খা এটা।
ও বাবা, কি ঢাললি? চিপস? ও বাবা, চিপসের ভেতর তুই কি পেলি? আর একটা
আর একটা গলার হার।
গলার হার। কই দেখি মুখখানা তোর, খুশি? ও বাবা, তুই কি, ও বাবা, কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাদ।
এই দাও আমাকে।
এ দিও, নিও না ওখান থেকে, সর্বনাশ, আবার তো তিতি নিয়ে নিছে রে ওখান থেকে, দিল না।
আরে লালি, এই লালি, এ লালি, এই দেখ তোর জন্য কত বড় চিপস ফোনের মধ্যে ধরে যাচ্ছে। তোর জন্য এক বস্তা চিপস নিয়ে এসেছি আমি।
এক বস্তায় কি তাই তো এত বড় সব আমি
আয় তোর খাওয়াই, এত বড় চিপস তোর আমি খাওয়াই, দাঁড়া। এই চিপস আমি খুলে দেবো, একটু একটু করে দেবো, সব খাবি, ঠিক আছে? ঠিক আছে, এক বস্তা চিপস তোর খাওয়া হবে না একদিনে, ঠিক আছে? দাঁত কামড়াচ্ছে, পছন্দ হয়নি।
বন্ধু, এটা কি খেলা করছিস?
বল কি খেলা করছিস বল।
দেখা খেলাটা দেখি সবাইকে।
মাথা টুকছিস কেন বিউটি?
নাও নাও স্টার্ট।
ভিডিওতে আছে তো?
হ্যাঁ, ভিডিওতে আছে।
না মা, তুই একবার খাই দে।
এটা দিলি
এ মা পিকু, তুমি ওখানে। তুই খাই দে একবার পিকুকে। হ্যাঁ বেটা, না খাই। দাঁড়ান দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ে নি। আচ্ছা বাবা, ফুলটার বেলপাতাটা দিয়ে দাও, দিয়ে দাও ওনাকে। উঠে গিয়ে দিয়েছো, ওঠো ওঠো, যাও যাও, অসুবিধা নেই। একটু প্রণাম করে নাও।
ও বাবা, কি খাচ্ছি? হ্যাঁ, কথা বলারও সময় নেই, কি খাচ্ছিস বল?
কুরপি কুরপি, তুমি কানে শুনতে পাও না?
কুপি কুপি, তুমি খারাপ শুনতে বল। কেমন লাগছে? কেমন লাগছে? আচ্ছা খাও, কথা বলারও যখন সময় নেই, খাও। এ নন্দু, এই দেখেছো দৌড়াচ্ছে। এনে ওষুধ নিয়ে যা, ওষুধ খা, ওষুধ খা, ওষুধটা খেয়ে নে।
না, খাবো না, খাবো না,
না, ওষুধটা না খেলে কিন্তু পেট খারাপ কমে না, শিগগিরই ওষুধ খেয়ে যা।
দাও
দিব। ই বাবা, দেখো তেজ তেজ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। নে ধর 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 ধর, নে। নিজে খাবি? কেমন ভালো? তাহলে একটু মধু খাবি নাকি এবার?
না, এটাতে মধ্যে
খাবি না? তরমুজের রস। এ নন্দু, ওই চিপসের ভেতর থেকে বেলুনটা পেলি বুঝি? এ নন্দু, নন্দু দেখো তাকায়ও না, একটু তাকায়ও না। ইস, বেলুন ফুলাচ্ছে দেখো, চিপস খেতে খেতে বেলুন পেয়েছে, বেলুন ফুলাচ্ছে, পারে না বেলুন ফুলাতে। কি রে নন্দু, মনোযোগ।
তুই এটা কাকে নিয়ে ঘুরছিস?
আরে ওর হিসেবে ছিল ওই ঘরে করে এনেছি, এই ঘরে আবার হাবু করবে।
পুতুলের হিসি পাই নাকি?
হ্যাঁ, ওই ঘরে আর এইখানে হাবু করবে, এইখানে
কোথায় করলো হিসিটা? এবার কোথায় হাবু করবে? কেমন করে হাবু করবে একটু দেখা দেখি।
জামা তুলবো।
জামা তুলে হাবু করবে? এই মরেছে, তোর পুতুলের হাবু সবাই দেখে ফেলবে তো। তাহলে বন্ধ করে দিলাম।
এ নন্দু, ওই যে টানাটানি করছে আগে নিয়েই। দাঁড়া, আচ্ছা আমি খাবো।
না
ই মা, এটা আমার তরমুজ, তোকে দেয়নি, তোকে দেয়নি।
না, আমার তো
দেখো অবস্থা, দেখো অবস্থা। এটা আমি একটা খাইতে।
না,
এই আমার এটা দে,
সব আমার না, এটা
এই দে, আমি এটা খাবো, এটা দে, এটা বড় লাল, দে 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 দে। এ নন্দু, তুই এই জেমসটা একা একাই খাচ্ছিস? হ্যাঁ, এই আমাকে একটা দে না রে। ই বাবা, আমাকে একটা দে না রে। খুঁজছে দেখো কোনটা দেবে, দে না একটা। এই অতগুলো জেমসের মধ্যে থেকে একটাই দিলি?
জানো না, একটা যেরকম খেতে সব এরকমই খেতে।
তুই কি করছিস ওটাকে কোলে নিয়ে? ওটা কে তোর? এটা তোর পুতুল। ওকে কোলে নিয়ে কি করছিস? আদর করছিস? আর এগুলো কি রান্না করছিস নাকি ওর জন্য? কি রান্না করেছিস পুতুলের জন্য? মাংস করেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাইয়ে দিস তাহলে। আচ্ছা আচ্ছা। এই তোর পুতুলের হাতের এই কি হাল? দেখা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, একবার এদিকে দেখা, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখা, হাতটা খুলিয়ে দেখা। কি করলি তুই পুতুলটার হাতটাকে?
হাতে ভেঙ্গিতে লাগিয়ে দাও,
আমি কেন লাগাবো? ও যে কাঁদবে এবার।
এই তুমি লাগিয়ে দাও
আমি লাগাবো না, তোর পুতুল তুই কা লাগা। এটা কি জিনিস?
তো মাংস।
কেমন লাগে? তাহলে একটুখানি কামড়ে দেখ দেখি।
দুষ্টামি, খালি দুষ্টামি।
আর এটা কি খাচ্ছিস তুই?
বিরিয়ানি
কেমন লাগে বিরিয়ানি? ভালো লাগে? তাহলে একটু কামড়ে নে ছোট্ট করে।
দেখো
মুখের মধ্যে রয়েছে না, দাঁড়া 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 করে।
না, এটা খাবি না। ওরে বাবা,
ই বাবা,
কেমন লাগলো? ভালো? বন্ধুদের বল কিনে খেতে বলতো।
তুমি খেতে
নিজেরা খাও,
নিজেরা খাও, আমি দেবো না।
আমরা দেবো না।
এ নন্দু, ই সিরে, নাকে দেখো, নাকের অবস্থাটা। এই দেখ, আমি দেবো না।
না, এত না,
মানে খাবলি খাবলি খাচ্ছে, একটু আগে খাচ্ছিল, আবার এটা খাবি, দেখো এটা খাবি। দেখো অবস্থা তুমি দেখো।
একটু
কেমন? ওই কেমন? হ্যাঁ ভালো? খা। কি খাচ্ছি? এটা কি? এ ননে, কি এটা? চিপস। তুই সারাদিন চিপস, আইসক্রিম, চকলেট খেতেই থাকিস বল। তুই ভাত খাস? বন্ধুদের বল তো, তুই ভাত খাস? ভাত খাস না? ওই জন্য তো দেখো চিপসটা দেখা, চিপসটা দেখা। ওই চিপসটা যেমন ঠিক তো চেহারাটা তেমন, জানিস তো। আরে বাপরে নন্দু, এই এত খুশির নাচ কিসের জন্য? আমি ললিপপ আনছি তাই। হ্যাঁ ইয়া ইয়া, এই দেখো তোমার ললিপপ, তোমার কি পছন্দ হয়েছে? কেমন?
এটা তো খেজুর, তুমি তোমার
কেন খেজুর খাওয়া ভালো, ললিপপ খাওয়া ভালো না? খা।
না,
লা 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 লা। এ নন্দু, এই দেখ তোর জন্য লাল লাল আইসক্রিম এনেছি, তুই খাবি? হ্যাঁ বাবা, খা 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 খা। কেমন?
এটা তো তরমুজ, তোমার আইসক্রিম তুমিই খাও।
এটা তরমুজ, ভালো না? এ নন্দু, নন্দু কি খাচ্ছিস? কি এটা বল? দাঁত দোকানে ইঁদুরে তোমার দাঁত বের করে বসে আছে, বল। আবার জিভও বের করছে দেখো। কি খাচ্ছিস বল বল বল। স্প্রাইট আর মাজা মিশানো? হ্যাঁ কেমন? এই বাবা কথাই বেরোচ্ছে না। কা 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 কা।